রুহুল বায়ান প্রথম খণ্ড নয়শত দুই পৃষ্ঠার মধ্যে রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক, আপনারা জানেন, গারে সুর যখন হিজরত করবেন, এই গারে সুর এটা কত কঠিন বর্তমান এই যুগের মধ্যে সেখানে ওঠা কত কঠিন একটা ব্যাপার। সেই গারে সুর এখন তো সিঁড়ি আছে, ওঠার জন্য ব্যবস্থা আছে, তখন তো সিঁড়ি ছিল না, জঙ্গল আর গহীন অরণ্য ছিল, সেই দুষ্কর পরিবেশ ছিল। হিজরতের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে গারে সুরে আশ্রয় নিয়েছিলেন। সুবহানাল্লাহ। কাফেররা পিছু নিয়েছে, পাইলেই আক্রমণ, পাইলেই মেরে ফেলবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবীর নূরকে এমন করে প্রজ্বলিত করেছি, কিয়ামত পর্যন্ত কেউ দাবায়া রাখতে পারবে না। কিয়ামত পর্যন্ত আল্লাহর নবীকে আল্লাহ পাক এমনভাবে নবীর নূরকে, কোরআনের নূরকে, ইসলামের নূরকে কিয়ামত পর্যন্ত প্রজ্বলিত করবেন। এই ওয়াদা কার? জোরে বলুন কার? সেই গারে সুরের মধ্যে বিষাক্ত সাপ, বিচ্ছু, বিভিন্ন রকমের কিছুর আক্রমণের সম্ভাবনা ছিল। দেখুন ভালোবাসা কাহাকে বলে, এশক কাকে বলে, মহাব্বত কাকে বলে। হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুই দিকের মুসিবত আমরা পড়ে গেছি, পিছনে আবু জাহেল এবং তার সঙ্গী পাঙ্গ যারা আছে তারা আমাদেরকে মারবে, আমাদের পিছনে এসে, আর সামনে রয়েছে বাঘের ভয়, ভাল্লুকের ভয়। এই গহীন জঙ্গলের ভিতরে গারে সুরের মধ্যে বিষাক্ত সাপ থাকতে পারে, বিষাক্ত পোকা মাকড় থাকতে পারে। হুজুর আপনি একটু অপেক্ষা করুন, সেই গারে সুরের মধ্যে আমি সিদ্দিক আকবর আগে একটু নেমে দেখি, সেই বিষাক্ত সাপ আমি আবু বকরকে কামড়াতে পারে, আমি সহ্য করতে পারি, আল্লাহর নবীর নূরানি শরীরে যাতে কামড় দিতে না পারে। কি ভালোবাসা, কি মহাব্বত। বাইরে আমার সিদ্দিক আকবর সেখানে পরিষ্কার করলেন। তারপরে সেখানে দেখা যায় বিভিন্ন গর্তের, আপনার সাপের গর্ত, বিভিন্ন গর্ত ছিল, সব গর্ত তিনি বন্ধ করতে পেরেছিলেন, একটা গর্ত তিনি বন্ধ করতে পারছিলেন না, সেই বন্ধ করার কাপড়ও আর নাই। এমন অবস্থায় তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, বরং এখন তো করার কিছু নাই, এই একটা গর্ত আমি নিজের পা দিয়ে বন্ধ করে রাখবো, যাতে সেই গর্ত দিয়ে কোনো বিষাক্ত সাপ আমাদের এখানে আসতে না পারে, আমার রসুলকে কামড় দিতে না পারে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন এখানে প্রবেশ করতে পারেন, ঢুকতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে সুরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী সিদ্দিক আকবরের শরীরের মধ্যে মাথা মোবারক রেখে তিনি আরাম করতে লাগলেন। কিছুক্ষণ পর দেখা যায় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি কান্না করতেছেন, চোখের এক ফোঁটা পানি নবীজির চেহারা মোবারকের মধ্যে পড়ে গেল। আল্লাহ নবী বলছেন, হে সিদ্দিক আকবর, তোমার কি সমস্যা হয়েছে? পরিবারের কথা মনে পড়েছে, বন্ধু বান্ধবের কথা মনে পড়েছে, হিজরত করতেছি, নিজের দেশ ত্যাগ করতেছি, নিজের আত্মীয় স্বজন রেখে মক্কা মক্কা থেকে মদিনা শরীফ আমরা চলে যাচ্ছি, এই জন্য তোমার মনে দুঃখ নাকি, কেন কাঁদতেছ? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম, আমার নবী যতক্ষণ পর্যন্ত আমার সামনে উপস্থিত, নবীর চেহারার দিকে একবার তাকালে আল্লাহর কসম করে বলি, আমার কোন আত্মীয় স্বজনের কথা মনে পড়ে না। আমি নবীকে এত মহব্বত করি, জায়গা, বাড়ি, গাড়ি সব কোনো কিছু মনে পড়ে না। তো কান্দো কেন, কেন কাঁদছ? হুজুর, আমাকে বিষাক্ত সাপ কামড় দিয়েছে, পুরা শরীর বিষাক্ত হয়ে গেছে। নবীজি বলছেন, সিদ্দিক আকবর কোন জায়গার মধ্যে কামড় দিয়েছে একটু দেখাও। পায়ের মধ্যে কামড় বসাইছে বিষাক্ত সাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থুতু মুবারক, দেখুন আল্লাহর নবীর থুতু মুবারক কত বড় মেডিসিন, ওষুধ, ওষুধের কাজ করে। থুতু মুবারক সামান্য জিহ্বা মুবারক থেকে থুতু মুবারক নিয়ে সিদ্দিক আকবরের যেখানে যে আপনার সাপ কামড় দিয়েছে ওই জায়গার মধ্যে লাগিয়ে দিয়েছে। জায়গার মধ্যে থুথু মুবারক লাগিয়ে দিতে দেরি, সিদ্দিক আকবর সেকেন্ডের মধ্যে সুস্থ হয়ে গেছে। এখন বর্তমান বিশ্ব এমন কোন ডাক্তার এই পর্যন্ত আপনারা দেখাইতে পারবেন না যে থুতু লাগাই দিলে বিষাক্ত সাপের কামড় অসুখ ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আছে এমন মেডিসিনও এখন নাই, বরং একটা সময় একটা সময় আপনার কাজ করে, ইনজেকশন ইম্পোজ করলে পরে সময় নিতে হয়, এক ঘন্টা দুই ঘন্টা বা একদিন দুই দিন সপ্তাহ পরে মানুষ সুস্থ হয়। আর আল্লাহ নবীর থুতু মুবারক লাগাতে দেরি হয়েছে, সুস্থ হতে মোটেও দেরি হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন। তাহলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি এমন এশক, মহব্বত, ভালোবাসা দেখিয়েছিলেন যে নিজের ঝুঁকি নিয়ে নিজের সাপের কামড় নিজের শরীরে নিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করতে দেয় নাই। এর নাম হচ্ছে মহাব্বত, এটির নাম হচ্ছে ভালোবাসা। জোরে বলেন সুবহানাল্লাহ।